আজ এই ফ্যানটা প্লাগ ইন করে দেখব এই পালে হাওয়া লেগে নৌকাটা এগোয় কিনা। তারপর আমি নিরক্ষরেখার উপর 4000 মাইল উড়ব। এখানেই আমি একসঙ্গে উত্তর আর দক্ষিণ গোলার্ধে দাঁড়িয়ে রয়েছি। এই লাইনটাই নিরক্ষরেখা। ট্যুরিস্টদের জন্য এর ডেমো সত্যি কিনা সেটাই চেক করতে এসেছি। মূলত ওরা এই বেসিনে জল ঢালে আর নিরক্ষরেখার উপরে বলে এটা বাঁ দিকে ঘুরে উড়ে বের হয়, আর মাত্র কয়েক ফুট দূরে দক্ষিণ গোলার্ধে এই জলই বিপরীত দিকে ঘুরে বের হয়। তোমরা নিশ্চয়ই শুনেছ যে নিরক্ষরেখার দুদিকে টয়লেটের ফ্ল্যাশে জল দুটো আলাদা দিকে করে। আজ আমরা এর আসল সত্যিটা খুঁজে বের করব। তবে আমি এখানেই থামছি না। আজ ছখানা ফিজিক্স আর ইঞ্জিনিয়ারিং এর পাজল সহজ ডেমো দিয়ে দেখাবো, কারণ আমাদের লক্ষ্য হলো এই ভিডিওর শেষে তুমি শুধু ঠিক উত্তরটা জানবে তাই না, বরং এটা কেন ঠিক সেটাও বুঝতে পারবে। শুরুতেই দুটো গোলার্ধের কথা বলি। জানো কি, কানাডার মতো উত্তর গোলার্ধের কোনো জায়গার আকাশে চাঁদটাকে এমন দেখায়, তবে অস্ট্রেলিয়ার মতো দক্ষিণ গোলার্ধের জায়গায় দেখায় ঠিক উল্টো। এটা জেনে মজা লাগছে, তবে কেন এটা হয় জানলে আরো মজা পাবে। কারণটা বলছি। আমরা সবাই জানি পৃথিবীর আকারটা হলো একটা গোলকের মতো। তাহলে যদি তুমি সুপারম্যান হয়ে উত্তর মেরুর উপর দাঁড়াও তবে এমন দেখাবে, আর যদি তুমি থর হয়ে অ্যান্টার্কটিকায় দক্ষিণ মেরুতে গিয়ে দাঁড়াও তাহলে এরকম দেখাবে। এবার দেখো, চাঁদ পৃথিবীর চারপাশে অবশ্যই এভাবে ঘোরে। আমি এতে একটা তীর রেখে দিচ্ছি যাতে কোন দিক সেটা বোঝা যায়। তাহলে উত্তর মেরুতে সুপারম্যান তীরটা উপরের দিকে দেখবে, কিন্তু থর দক্ষিণ মেরুতে দাঁড়িয়ে তীরটাকে নিচের দিকে দেখবে। এখন বুঝেছি তুমি কি ভাবছো। যদি এসব সত্যি হয় তবে তুমি স্পাইডারম্যান হয়ে এখানে নিরক্ষরেখায় দাঁড়ালে তীর কোন দিকে দেখতে পাবে? আমাদের মডেলই এটা পাশের দিকে দেখাবে। আর সত্যি ইকুয়েডরে নিরক্ষরেখায় দেখা যাচ্ছে চাঁদটা পাশের দিকে মুখ করেই রয়েছে। 2 নম্বর মজার ফ্যাক্ট, যদি কার্ডবোর্ডে দু জায়গায় পিন এঁটে দড়ি বা সুতোয় সে দুটোকে জোড়ো, তারপর এভাবে একটা পেন দিয়ে লাইন টানো, তাহলেই পাবে আমার প্রিয় জ্যামিতিক আকার, অর্থাৎ উপবৃত্ত বা ইলিপস। তবে এ দুটো পিনের বিন্দুতে স্পেশাল কিছু আছে, এগুলোকে ফোকাস পয়েন্ট বলে। কোনো একটি ফোকাস পয়েন্টে থেকে কোনো সরল রেখা যে কোনো দিকে গেলে উপবৃত্তের দেওয়ালে ধাক্কা খেয়ে তা অন্য ফোকাস পয়েন্টেই পৌঁছবে। এইটা প্রমাণ করতে একটা ফোকাসে লেজার পয়েন্টার, অন্যটায় মোমের টুকরো আর ভেতরের দিকে দেয়ালে আয়না রাখলাম। এবার দেখো, যেদিকেই লেজারটা ঘোরাই না কেন সেটা মোমেই এসে পড়ছে। তবে এখানেই আসল মজা। যদি একটা গোটা ঘর ইলিপসের আকারে বানাও আর তারই একটা ফোকাস পয়েন্টে দাঁড়াও, তাহলে অন্য ফোকাস পয়েন্টে মানুষ ফিসফিস করলেও তা শোনা যাবে। তারা কয়েকশো ফুট দূরে থাকলেও সব আওয়াজ তোমার কানে আসবেই আসবে। In fact John Quincy Adams US ক্যাপিটালের বাড়িতে পুরোপুরি উপবৃত্তাকার হল ঘর বানিয়েছিলেন। ওনাকে নিয়ে গুজব ছিল যে তিনি বিপক্ষের প্ল্যান আগে ভাগেই বুঝে ফেলতেন, বিশাল হলে তাদের বিপরীত দিকে দাঁড়িয়ে। এখন যেহেতু তুমি এর ফিজিক্সটা জানো, তাই অবাক হওয়ার কিছু নেই যে জন কুইন্সি অ্যাডামস তার ডেস্ক বাঁ দিকের ফোকাস পয়েন্টে রেখেছিলেন। এবার 3 নম্বর ফ্যাক্ট, সবাই জানে যে গাড়ির অ্যাক্সেলারেটর চাপলে ভিতরে জিনিস পিছনে হড়কায়, আর ব্রেক দিলে সেই জিনিসই সামনের দিকে চলে আসে।
তুমি নিজেও হড়কাও, এই জন্যই সিট বেল্ট বাঁধা থাকে। এবার আমি যখন জন্মদিনের পার্টিতে যাচ্ছি আর হঠাৎ করে ব্রেক কষতে হচ্ছে, তখন কেকটা সামনের দিকে গেলেও বেলুনগুলো পিছনে সরে যাচ্ছে কেন? কেক সামনে হড়কাচ্ছে কারণ এটা নিউটনের প্রথম গতিসূত্রে আছে, যা বলে সব জিনিসই অলস টাইপের। যতক্ষণ না কোনো বল অর্থাৎ ফোর্স এসে তাকে সরাচ্ছে, সে এক জায়গাতেই থাকে। আর নিউটনের দ্বিতীয় সূত্র বলে তোমার যত ভর বেশি, তোমায় সরাতে তত বেশি বল লাগবে। তবে একটা ব্যাপার আমরা ভুলে যাই, আমাদের চারপাশের হাওয়ার মতো গ্যাসীয় পদার্থ রয়েছে, যার ভর বা ওজনও আছে। এজন্যই বায়ুচাপ বা এয়ার প্রেশারও আছে। আমাদের শরীরের উপর বহু টন ওজনের এয়ার মলিকিউল আছে, প্রতিটারই সামান্য হলেও ওজন আছে। আমরা যেন বিশাল এয়ার মলিকিউল স্তূপের তলায় রয়েছি। এজন্যই পাহাড়ে ওঠার সময় চিপসের ব্যাগ ফুলে যায়, কারণ এটা স্তূপের উপরে উঠে গেছে। উপর থেকে কম বায়ুকণা একে নিচের দিকে বা অন্য সব দিকে চাপ দেয়। একটা সিম্পল ডেমোতে প্রমাণ করা যায় যে আমাদের চারপাশের এয়ার মলিকিউলের সত্যিই ওজন আছে। এই বেলুনটা সাইনবোর্ডে ছুড়লে একটু নড়ে যায়, তবে ওটাকে ফেলে দিতে পারে না। এবার এই একটি বেলুনে আমি আরও অনেকটা হাওয়া ভরবো। এই তো, বাকি সব একই আছে, কিছুই বদলায়নি, কিন্তু এটা সাইনবোর্ডটাকে এক ধাক্কায় উল্টে দেয়। আমরা শুধু হাওয়া ভরে ভর বাড়িয়েছিলাম, তাতেই এটা হয়েছে। কারণ নিউটনের দ্বিতীয় সূত্র বলছে কোনো জিনিস যত ভারী তত সেটা ধাক্কা দিয়ে সহজে জিনিস উল্টে দিতে পারে। গাড়িতে ব্রেক কষলে শুধু পেছনের ভারী জিনিস নয়, তার সঙ্গে থাকা অদৃশ্য হাওয়াও সামনের দিকে চলে যায়। তাই আমি ব্রেক দিয়েছি, মানে গাড়ির হাওয়াও সামনের দিকে চলে এসেছে। আর যেহেতু হাওয়া বেলুনের মধ্যে থাকা হিলিয়ামের চেয়ে ভারী, তাই বেলুনকে সে পিছনের দিকে ঠেলে দেয়। এটাই হওয়ার কথা, তাই না? আমরা বলি হিলিয়ামের বেলুন হাওয়ায় ভাসে বা পিংপং বল জলে ভাসে। আসলে এগুলো ভারী আর বেশি ঘন জিনিস। এক্ষেত্রে সেটা জল, এটা জোর করে সামনে চলে আসে আর বেচারা পিংপং বলটাকে টেনে তুলে ওপরে পাঠিয়ে দেয়। জারটা সাইড করে রাখলেও একই ব্যাপার, গাড়ির মধ্যেও এটাই ঘটে। এতে ঠেলা দিলে জল পেছনে গিয়ে কম ঘনত্বে পিংপং বলটা সামনে চলে আসে, আর এটা থামলে ভারী ঘন জল সামনে গিয়ে পিংপং বলটাকে ধাক্কা দিয়ে পিছিয়ে দেয়। এবার 4 নম্বর ফ্যাক্টের সময় আমরা আবার লেকে ফিরে এসেছি। দেখি যদি পালে হাওয়া লাগলে নৌকাগুলো চলে, তাহলে কেন এমন বড় ফ্যান জলের মধ্যে দিয়ে চালানো হয় না? ঠিক যেমন এই ভাইরাল ভিডিওর লোকটি ছাতা মেলে লিফ ব্লোয়ারের হাওয়া দিয়ে স্কেটবোর্ডে চেপে চলাফেরা করছে। এটা একটা সহজ ডেমোতে দেখি, যেখানে ফ্যান এই ট্রেন কারে লাগানো। ফ্যান চালালে ডান দিকে হাওয়া দেয়, তাহলে গাড়িটা কোন দিকে যাবে? অবশ্যই এটা বাম দিকে যাবে, কারণ এটা হাওয়াকে কেটে পেছনে ফেলছে। ফলে উল্টো প্রতিক্রিয়ায় ট্রেনটা সামনে দিকে যায়, যেমন প্লেনের প্রপেলার প্লেনকে সামনে নিয়ে যায়। স্কেটবোর্ডে দাঁড়ালেও ঠিক এটাই হয়। যখন আমি বাঁ দিকে তরমুজ ছুড়ি, তখন ও আমাকে পেছনের দিকে ঠেলে, তাই আমি ডান দিকে গড়াতে থাকি। নেইত আবার এখানে একটা ইট রাখি যাতে গাড়িটা নড়তে না পারে। তারপর পাল সমেত আরেকটা ঠেলা গাড়ি রাখি। এখন ফ্যান অন করলে এই গাড়িটা কোন দিকে যাবে?
অবশ্যই ডান দিকে, কারণ হাওয়া যখন পালে এসে জোরে ধাক্কা মারে, ব্যাপারটা ওই ছোট ছোট তরমুজের ধাক্কা সব একসঙ্গে লাগছে বলে মনে হয়। তাহলে যদি ইট সরিয়ে দিই আর এই ঠেলাটা বায়ে যেতে চায় আর ওটা ডান দিকে যায়, তাহলে ওদের জুড়ে দিলে কি হবে? কিছুই হবে না, কারণ দুটো ঠেলাই সমান শক্তি দিয়ে একে অন্যের উল্টো দিকে টানাটানি করছে। নৌকাকে সামনের দিকে নিয়ে যেতে চাইলে পালটা খুলে দিয়ে ফ্যানটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হবে। তবে এই ফ্যানটা যদি নৌকার নিচে লাগাও, তাতে ওটা হাওয়ার চেয়ে ভারী জলের মধ্যে আরও ভালোভাবে ড্রাইভ দিতে পারে। আসলে নৌকার প্রোপেলার এটাই করে। আরও শিওর হতে এটা আমি প্লাগ ইন করছি। দেখো, আমি একটুও এগোতে পারলাম না। পাল ওড়ানোর ব্যাপারটা যদি সম্পূর্ণ ভুল হয়, তাহলে ওই মানুষটা ছাতার লিফ ব্লোয়ার দিয়ে স্কেটবোর্ড চালাচ্ছিল কিভাবে? আমি নিজে ওর পুরো সেট আপটা এখানে করে দেখেছি, এটা সত্যিই কাজ করে। কিন্তু এটার ছাতা বা লিফ ব্লোয়ারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ এটা আসলে একটা ইলেকট্রিক স্কেটবোর্ড যার ব্যাটারি ঠিক এখানেই রয়েছে। এটা তুমি ওই ভিডিওর অনেক জায়গাতেই দেখতে পাবে। এখন শেষের তিনটে ফ্যাক্টের আগে এই টুরিস্ট ডেমোটাও ভুয়ো কিনা দেখে নেওয়া যাক। 5 নম্বর ফ্যাক্টে আসি, এটাই সব থেকে অবাক করা তথ্য। ধরো একটা দড়িতে গোটা পৃথিবীটাকে পেঁচিয়ে বাঁধলাম, কিন্তু এইমাত্র দেখছি দড়িটা মাটির 1 ফুট ওপরে রাখার কথা। তাহলে প্রশ্ন হলো, এখানে আরো কতটা দড়ি জুড়লে ব্যাপারটা সম্ভব হবে? তুমি হয়তো ভাবছো এর দুগুণ বা তিনগুণ দড়ি চাই, তবে যদি বলি এটুকু এক্সট্রা দড়ি হলেই কাজ চলে যাবে, ঠিক 6.28 ফুটই দরকার। ভেবে দেখো, সব দিক মিলিয়ে পৃথিবীর পরিধি 131 মিলিয়ন ফুট। আশ্চর্যের ব্যাপার, পুরোটা 1 ফুট ওপরে তুলতে মাত্র এটুকু দড়ি লাগবে। শুনলে আরো অবাক হবে যে পৃথিবীর বদলে বাস্কেটবল হলেও ওটুকুই এক্সট্রা দড়ি লাগতো। এটা একটা সহজ ক্লাস 8-এর অ্যালজেব্রা। দেখা যাচ্ছে এখানের হিসেবে ব্যাসার্ধটা বাদ চলে যায়, তাই বৃত্তের সাইজ যাই হোক না কেন কিছু যায় আসে না। সবসময়ই মোটামুটি 2 পাই বা 6.28 ফিটই বেশি দড়ি লাগে। আচ্ছা, অঙ্ক পছন্দ না হলে পৃথিবীটাকে এমন চৌকো আকারে ভাবো, তাহলেও বুঝতে পারবে। এই আমার শুরুর দড়ি, মাটি থেকে 1 ফুট উঁচু করলে এক একটা কোণে মাত্র 2 ফুট করেই বেশি দড়ি দরকার, তাহলে মোট 8 ফুট। বাস্কেটবলের মতোই এখানেও একই উত্তর পাবে। যদি এটা ছোট চারকোনা আকারের টিভিতে চেষ্টা করো, তাহলেও এর উত্তর বৃত্তের ক্ষেত্রে হিসেবে আসা 6.28 ফিটের কাছাকাছি আসবে। 6 নম্বর, কিছুদিন আগে এক কিকস্টার্টার দাবি করছিল সে ভাসমান ব্যাকপ্যাক আবিষ্কার করেছে, যেটা 86% ইম্প্যাক্ট ফোর্স কমিয়ে দেয়।
ব্যাকপ্যাকিং এর ভবিষ্যতে স্বাগত। কখনো এমন ব্যাকপ্যাক দেখোনি যেটা এভাবে চলে অথবা তোমাকে এভাবে চলতে দেয়। আর এটা শুধু দেখানোর জন্য নয়, লোড দেওয়ার পরেও হভারগ্লাইডের ভার 80 থেকে 90% পর্যন্ত কমিয়ে দেয়।
দেখলাম অনেকেই কমেন্টে এটা নিয়ে তর্ক করছে, তাই এটা আদৌ কাজে লাগবে কিনা দেখতে ইচ্ছে হলো।
তোমরা কি ভাবছো, এটা কি স্ক্যাম? এটা যদি স্ক্যাম না হয়, সে তুমি একটা সাধারণ ব্যাকপ্যাক পরার পর উপরে লাফাও বা নিচে নামো, প্রতি পদে তুমি পুরো ওজনটা নিয়ে পৃথিবীর টানের বিপরীতে কাজ করছো, অর্থাৎ ওঠানামা করছো। অনেকটা শক্ত দড়িতে বোঝা টেনে তোলার মতো ব্যাপার। তবে ব্যাকপ্যাকটাকে যদি ইলাস্টিকের মতো কিছুতে ঝোলানো যায়, তাহলে সেটা নিজের জাড্যের জন্য নিচে আসে না। তাই তুমি লাফালেও ব্যাকপ্যাক একই জায়গায় থেকে যায়, ঠিক যেন শক্ত দড়ির বদলে ইলাস্টিক দেওয়া। যেহেতু ওজনটা একই জায়গায় থাকে, তাই এতে হাত উপর নিচ করা অনেকটাই সহজ হয়। তবে নিন্দুকেরা বলল, এসব পুলি, দড়ি আর বাড়তি ফ্রেমের ব্যবস্থা করতে আরও 4 পাউন্ড ওজন বেড়ে যাবে। এটা লাফাক আর না লাফাক, তুমি 4 পাউন্ড বেশি ওজন নিয়েই পাহাড়ের উপর উঠছ। তাছাড়া ভিডিও শুধু আইডিয়ালভাবে দেখায়, বাস্তবে কঠিন রাস্তায় হয়তো এটা এত সহজে কাজ করবে না। আমার মনে হয় দুপক্ষের যুক্তি ঠিক। সায়েন্টিফিক মেথডে ভরসা করে নিজের জন্য একটা ব্যাকপ্যাক অর্ডার দিয়েই ফেললাম। তারপর একটা কয়েক মাইলের হাইকিংয়ে গেলাম, একবার সাধারণ ব্যাকপ্যাক নিয়ে আর একবার হোভার গ্লাইড ব্যাকপ্যাক নিয়ে, যাতে ফারাকটা বোঝা যায়। এখনো পর্যন্ত পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে আমার পিছনে দোলাচ্ছে। কিছুটা জগিং করে দেখি। ও, দারুণ লাগছে! মনে হয় এটাই আসল কায়দা। ঠিক তালে তালে মিললে জাদুর মতো কাজ হচ্ছে, আর যদি তাল না মেলে তাহলে এটা কাজও করবে উল্টো।
Oh yeah, now it's
তাল মিলিয়ে চলতে না পারলে এটা তোমার ব্যালেন্স বিগড়ে দেবে। আমার মতে এটা সমতলে ঠিক আছে, তবে উঁচু নিচু জায়গায় গেলেই পায়ে স্টেপ মেলানোর চক্করে ওজন আর অসুবিধে দুটোই বেশি বলে মনে হবে। এবার আমাদের শেষ Science চ্যালেঞ্জ। আমরা ইকুয়েডরের নিরক্ষরেখায় ফিরে এসেছি। দেখব যে ট্যুরিস্টদের এই বিখ্যাত ডেমোটা আসলে ফাঁকি কিনা। জল বেরোনোর সময় নিরক্ষরেখার মাত্র কয়েক ফুটের এদিক ওদিকে জল কি সত্যিই উল্টো দিকে ঘোরে? উত্তর আর দক্ষিণ গোলার্ধে কি টয়লেটের ফ্ল্যাশের জল বিপরীত দিকেই ঘোরে? এখন টয়লেটের মিথটা মিটিয়ে দেওয়া যাক। ভালো করে দেখো, ঘোরার দিকটা আসলে নলগুলো কোন দিকে জল ছাড়ছে তার উপরেই নির্ভর করে। যেমন এখানে রয়েছে। এটা যে কোনো টয়লেটে তুমি নিজে পরীক্ষা করে দেখতে পারো। তবে যে সিঙ্কে শুধু ড্রেন আছে, কোনো নোজল নেই, সেখানে এই ডেমোটা কি হবে? বিশ্বাস করো বা না পড়ো, এটা কিছুটা হলেও সত্যি। ব্যাপারটাকে বলে কোরিওলিস এফেক্ট। আর এই জন্যই তুমি হয়তো দেখেছো ঘূর্ণিঝড়ের আবহাওয়া উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরছে। এখানে আমরা এই ঝড়কে বলি হ্যারিকেন, আর দক্ষিণ গোলার্ধে এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, সেখানে নাম সাইক্লোন। আর এর কারণ সহজে বোঝার জন্য ভেবে নাও একটা বিশাল সিঙ্ক আছে যা বিষুবরেখা থেকে উত্তর মেরু পর্যন্ত গিয়েছে। সেক্ষেত্রে বিষুবরেখায় বেসিনে এক ফোঁটা জল থাকলে সেটা অনেক বেশি গতিতে ঘুরবে, যেহেতু ওখানে পৃথিবীও বেশি স্পিডে ঘুরছে। মাঝামাঝি জায়গায় জলের ফোঁটা মাঝামাঝি গতিতে ঘুরবে, কিন্তু উত্তর মেরুতে জলের ফোঁটা থেমে যাবে, কারণ সেটা অক্ষের ঠিক উপরে আছে। তাহলে যখন প্লাগ খুলবে আর জল মাঝের দিকে যাওয়ার চেষ্টা করবে, এখানের ফোঁটাটা ড্রেনের কাছের ধীরে চলা জলের পাশ দিয়ে তাড়াতাড়ি চলে যাবে। তাই এটা ড্রেনের সামনের দিকে এসে বেরিয়ে যাবে। আর উল্টো দিকে এই উত্তর মেরুর জলের ফোঁটা ড্রেনের কাছের জলের থেকে অনেক ধীরে চলবে, তাই এটা পিছিয়ে পড়বে।
সব ফোঁটাগুলো এভাবে খুললে স্বাভাবিকভাবেই হ্যারিকেন ঝড়ের মতো ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরা ঘূর্ণি তৈরি হবে, যার কেন্দ্র বা আইটা নিম্নচাপের এলাকা, ঠিক ড্রেনের মতো। এই একই লজিক দক্ষিণ গোলার্ধে ব্যবহার করলে কাজ হবে উল্টো, অর্থাৎ ফোঁটাগুলো ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে কি সত্যিই উত্তর আর দক্ষিণ গোলার্ধে বেসিন উল্টো দিকে ড্রেন করে? দুঃখের ব্যাপার হলো উত্তরটা না, কারণ এই কোরিওলিস ইফেক্ট বিষুবরেখা থেকে অনেকটা বেশি উপরের বা নিচের দিকে গেলে তবেই দেখা যায়। সেজন্য 5 মাইল চড়া বেসিন না হলেই চলবে না, অথবা আমার বন্ধু ডেস্টিন আর ডেরেকের মতো সবকিছু নিখুঁতভাবে রেখে ব্যবস্থা করতে হবে।
পৃথিবী ঘুরছে বলেই এই জল ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। আমি উত্তর গোলার্ধে, তাই জল ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে।
It's real! এই এফেক্টের প্রভাব এতই কম যে টয়লেট বা বেসিনের জলের গড়ায় কোনো প্রভাব ফেলে না। এখানে আসলে অন্য ব্যাপার রয়েছে। বেসিনের গঠন অনুযায়ী প্ল্যাক টানা হলে স্থির জল মোটামুটি স্থিরই থাকে, অল্পই নড়ে চড়ে। তাহলে ওই ট্যুরিস্ট ডেমোতে কি হচ্ছে? এটা আরেকবার দেখলে বুঝতে পারবে, ঢালার শেষে ও বাটিটা হালকা ঘুরিয়ে নিচ্ছে, তাই জলও ওই ঘোরানোর দিকেই ঘুরে যাচ্ছে। তাই জল ঢালা শেষ হওয়ার সময় ও ওই দিকেই ঘুরিয়ে জল ঢালবে, আর জলও ওদিকে ঘুরতে থাকবে। তারপর যখন বেসিন নিয়ে নিরক্ষরেখার ওপারে যায়, তখন জল ঢালার শেষে উল্টো দিকে হালকা মোচড় দেয়, আর জলও উল্টো দিকে ঘুরে যায়। তুমি বাড়িতে সহজেই এই ডেমোটা করে দেখতে পারো। কায়দাটা নকল করলেই দুই দিকে ঘূর্ণি পেয়ে যাবে। তাই যখন প্রশ্নটা করলাম তখন অবাক হওয়ার কিছুই ছিল না। আমি জল ঢাললেও কি একই রকম হবে? তাই আমি এটা পরীক্ষা করে দেখার চান্সটাই নিইনি। তবে কফিনের শেষ পেরেক পোঁতাটা বাকি ছিল। এখানকার জিপিএস কোঅর্ডিনেটস দেখলে বুঝবে এই জায়গাটা আসল নিরক্ষরেখা থেকে একটা ফুটবল মাঠ যতটা লম্বা তারও বেশি দূরে আছে। অর্থাৎ আমরা পুরো সময়টাই দক্ষিণ গোলার্ধে ছিলাম। এখানে বৈজ্ঞানিক তথ্য দেওয়ার বদলে স্রেফ টাকা নেওয়ার ধান্দা, একটা পাতি ম্যাজিক ট্রিকের বেশি কিছু না। যে ব্যাপারটা শিখলে সেটাই আসল ম্যাজিক। আমি শুধু স্ক্রিন দিয়ে আমার মাথা থেকে তোমার মাথায় নলেজটা ওয়্যারলেস ট্রান্সফার করলাম।